Sahaj Rastrobiggan সকলকে স্বাগত জানাই। আজকে আমরা জানব কার্ল মার্কসের ঐতিহাসিক বস্তুবাদ সম্পর্কে। এই ভিডিওটি পুরোপুরি নোট আকারে থাকবে। আমি নিশ্চিত যে এই ভিডিওটি পুরোপুরি দেখলে তোমরা উপকার পাবেই পাবে। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। কার্ল মার্কসের রাষ্ট্রচিন্তার একটি গুরুত্বপূর্ণ স্তম্ভ হল ঐতিহাসিক বস্তুবাদ। মার্কস নিজে ঐতিহাসিক বস্তুবাদ কথাটি ব্যবহার করেননি, তবে মার্ক্সবাদীরা এই কথাটি ব্যাপকভাবে ব্যবহার করেন। ইতিহাসে যুগে যুগে সমাজ পরিবর্তন ও অগ্রগতির মধ্য দিয়ে শ্রেণী সংঘাত দেখা যায়। এই বিরোধ ও সংঘর্ষের ফলে সমাজ পরিবর্তিত, বিকশিত ও উন্নত হয়। সামগ্রিকভাবে সমাজের এই পরিবর্তন ও অগ্রগতির মূলে যে নিয়ন্তা শক্তি বা বিধিবিধান পরিলক্ষিত হয় তার সাধারণ তত্ত্ব হল ঐতিহাসিক বস্তুবাদ। মার্কস তার A Contribution to the Critique of Political Economy গ্রন্থে ঐতিহাসিক বস্তুবাদের ধারণাটি দিয়েছিলেন। ঐতিহাসিক বস্তুবাদ অনুযায়ী অর্থনীতি বা উৎপাদন ব্যবস্থা হল সমাজের মূল ভিত্তি বা বেস, এবং এই অর্থনীতি নামক ভিত্তিটির ওপর নির্ভর করে দাঁড়িয়ে থাকে শিক্ষা, সংস্কৃতি, শিল্প, ধর্ম, রাজনীতি প্রভৃতি বিষয়। তাই এগুলি হল সমাজের অর্থনীতির ভিত্তির ওপর দাঁড়িয়ে থাকা উপরিকাঠামো বা সুপারস্ট্রাকচার। ঐতিহাসিক বস্তুবাদের প্রধান আলোচ্য বিষয় হল অর্থনীতি। মার্ক্সবাদ অনুসারে অর্থনৈতিক ব্যবস্থার পরিবর্তনই ইতিহাসের গতিপথকে পরিবর্তিত করে, আর অর্থনৈতিক কাঠামো আসলে নির্ভর করে সমাজের উৎপাদন ব্যবস্থার ওপর। উৎপাদন ব্যবস্থায় মানুষ যে ভূমিকা পালন করে তার ভিত্তিতেই গড়ে ওঠে তাদের পারস্পরিক সম্পর্ক, আর এই সম্পর্কই সমাজ ব্যবস্থাকে পরিচালনা করে। মার্কস উৎপাদন ব্যবস্থাকে দুটি উপাদানে ভাগ করেছেন, যথা ১. উৎপাদন শক্তি এবং ২. উৎপাদন সম্পর্ক। উৎপাদনের যেসব উপকরণের সাহায্যে সমাজের পণ্য সামগ্রী উৎপাদিত হয় তাদের সমষ্টিকে উৎপাদন শক্তি বলা হয়। অন্যভাবে বলা যায়, সমাজে পণ্য সামগ্রী উৎপাদিত হয় ভূমি, শ্রমিক, পুঁজি, প্রযুক্তি, কারখানা ও যন্ত্রপাতির মাধ্যমে, এবং এগুলি হলো উৎপাদন শক্তি। উৎপাদন শক্তিকে কেন্দ্র করে মানুষের মধ্যে যে সম্পর্ক তৈরি হয় তাকে উৎপাদন সম্পর্ক বলা হয়। অর্থাৎ কেউ যদি উৎপাদন শক্তি মানে ভূমি, পুঁজি, প্রযুক্তি, কারখানা বা যন্ত্রপাতির মালিক হয়, তবে অন্য কেউ তার হয়ে শ্রম বিতরণ করবে বা তার কাছে শ্রম বিক্রি করতে বাধ্য হবে। তাহলে উৎপাদন শক্তিকে নিয়ন্ত্রণ করার জন্য এখানে একজন মালিক এবং অন্য ব্যক্তি যে শ্রম দান করছে সে শ্রমিকে পরিণত হবে। উৎপাদন শক্তি ও উৎপাদন সম্পর্কের মধ্যে ভারসাম্য বজায় থাকলে সমাজ ব্যবস্থা স্থিতিশীল হয়।
আবার উৎপাদন শক্তি ও উৎপাদন সম্পর্কের মধ্যে দ্বন্দ্ব দেখা দিলে উৎপাদন ব্যবস্থার মধ্যে পরিবর্তন আসে। দ্বন্দ্বের ফলে পুরাতন উৎপাদন ব্যবস্থা ভেঙে যায় এবং নতুন উৎপাদন ব্যবস্থা গড়ে ওঠে। এর ফলে অর্থনীতির পরিবর্তন ঘটে। অর্থনীতির পরিবর্তন হলে সমাজেরও পরিবর্তন ঘটবে। তার কারণ অর্থনীতির সাথে মানুষের জীবন প্রণালী সম্পর্কযুক্ত। এবার আমরা দেখে নেব ঐতিহাসিক বস্তুবাদ এবং সমাজ বিকাশের ধারা সম্পর্কে। কার্ল মার্কস ঐতিহাসিক বস্তুবাদের ওপর ভিত্তি করে বিজ্ঞানসম্মতভাবে সমাজ বিকাশের ধারা ব্যাখ্যা করেছেন। নিম্নে তা নিয়ে বিস্তারিত আলোচনা করা হলো। আদিম সাম্যবাদী সমাজ। এই সমাজে উৎপাদন শক্তির সঙ্গে উৎপাদন সম্পর্ক ছিল সামঞ্জস্যপূর্ণ। এখানে সমগ্র সমাজই ছিল উৎপাদন উপাদানসমূহের মালিক। এই সময় সকলে একত্রে পরিশ্রম করত। এখানে উৎপন্ন সামগ্রীর ওপর সামাজিক মালিকানা প্রতিষ্ঠিত ছিল। কোনো ব্যক্তিগত মালিকানা এখানে ছিল না, ছিল না কোনো রকম শ্রেণী বিভেদ। দাস সমাজ। দাস সমাজ ব্যবস্থায় উৎপাদনের উপকরণ এবং উৎপন্ন পণ্যের ওপর সমগ্র সমাজের মালিকানার পরিবর্তে ব্যক্তিগত মালিকানা দেখা যায়। ক্রমশ মানুষ পশুপালন, কৃষিকর্ম ও কারিগরি কাজ আয়ত্ত করলে এখানে দেখা যায় উৎপাদনের শ্রম বিভাজন। ফলে দাস সমাজে দেখা যায় ব্যক্তিগত মালিকানা ও শ্রেণী বৈষম্য। এখানে দাস মালিকরা ছিল উৎপাদন উপকরণ এবং দাসদের মালিক। চলো দেখে নেই পরের সমাজ, সামন্ত সমাজ। সামন্ত সমাজে উৎপাদনের উপকরণগুলির মালিক হয় সামন্ত প্রভুরা, আর উৎপাদনে নিযুক্ত শ্রমিকরা হয় ভূমিদাস। এই ছিল এই সময়কার উৎপাদন সম্পর্ক। এই সময় কৃষির যথেষ্ট উন্নতি হয় এবং হস্তশিল্পের পাশাপাশি যন্ত্রশিল্পের উদ্ভব হয়। তখন দাসদের পরিবর্তে উৎসাহী শ্রমিকদের প্রয়োজন দেখা দেয়। উৎপাদনে নিযুক্ত ওই শ্রমিকরা ভূমিদাস নামে পরিচিত হয়। তখন সমস্ত সমাজ ব্যবস্থায় উপকরণগুলির মালিক হয় সামন্ত প্রভুরা। পুঁজিবাদী সমাজ। পুঁজিবাদী সমাজে ক্ষুদ্র হস্তশিল্প ও কারখানার পরিবর্তে বৃহৎ কারখানা এবং উন্নত যন্ত্রপাতির উদ্ভব ঘটে। এর ওপর নির্ভর করে গড়ে ওঠে পুঁজিবাদী সমাজ। এই সমাজে কয়েকজন মালিক এবং বাকি সকলে শ্রমিকে পরিণত হয়। পুঁজিবাদী সমাজ ব্যবস্থায় উৎপাদনের যাবতীয় উপকরণের মালিক হয় পুঁজিপতি শ্রেণী, আর শ্রমিকরা জীবন ধারণের জন্য পুঁজিপতিদের কাছে শ্রম শক্তি বিক্রয় করতে বাধ্য হয়। এর পরের সমাজ হলো সাম্যবাদী সমাজ। কার্ল মার্কস বলেছেন, সাম্যবাদী সমাজ ব্যবস্থায় উৎপাদন উপকরণের নির্দিষ্ট কোনো মালিকানা থাকবে না। এর ফলে এখানে কোনো শ্রেণী বৈষম্য থাকবে না। প্রত্যেকে তার সামর্থ্য অনুযায়ী কাজ করবে এবং প্রয়োজন অনুযায়ী প্রাপ্য পাবে। এবার চলো ছোট্ট করে একটি উপসংহার দেখে নেওয়া যাক। বিভিন্ন রাষ্ট্রবিজ্ঞানীরা নানান দৃষ্টিভঙ্গি থেকে কার্ল মার্কসের ঐতিহাসিক বস্তুবাদকে সমালোচনা করেছেন, কিন্তু সমালোচনা সত্ত্বেও একথা বলা যায় যে ঐতিহাসিক বস্তুবাদ মানব সমাজ বোঝার এক শক্তিশালী হাতিয়ার। সমাজের কাঠামো ও সমাজ পরিবর্তনের কারণ বিশ্লেষণে এর গুরুত্ব বা ঐতিহাসিক বস্তুবাদের গুরুত্ব আজও অপরিসীম। আশা করি ভিডিওটি ভালো লেগেছে।
এই ভিডিওটির PDF পেতে হলে এই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। অল্প কিছু মূল্যের বিনিময়ে এই পিডিএফটি তোমরা কিনে নিতে পারো। ভিডিওটি থেকে তোমরা উপকার পেলে অবশ্যই ভিডিওটি অন্যের সাথে শেয়ার করতে ভুলো না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অশেষ ধন্যবাদ। I really appreciate your time.